আজ বৃহস্পতিবার দোসরা জ্যৈষ্ঠ দু হাজার চব্বিশ সালের ষোলোই মে kanya rashi, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং রিং রং স গুরবে নামা। এটি সূর্যের আলো থাকাকালীন একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সন্তান সন্ততি, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, নাম, যশ, খ্যাতি, ঐশ্বর্য, এগুলির কিন্তু ধারক কারক বাহক গ্রহ বৃহস্পতি। আর বৃহস্পতি যার জন্মছকে মজবুত অর্থাৎ তুঙ্গস্থ অবস্থায় আছে, তার জীবন জীবনের চলার পথ কিন্তু অনেক মসৃণ হয়ে থাকে। বৃহস্পতি সম্প্রতি রাশি পরিবর্তন করেছে, যার ফলস্বরূপ আপনাদের উপরে ঠিক কী কী প্রভাব পড়বে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন, আই বাটনে লিঙ্ক দেওয়া থাকবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। অত্যধিক দুশ্চিন্তা এবং মানসিক শান্তি আপনাদেরকে বিঘ্নিত করতে পারে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। বদমেজাজ বা দুশ্চিন্তার কারণে অল্প স্বল্প বা বিরূপ প্রতিক্রিয়া কিন্তু আপনাদের উপরে পড়তেই পারে। অর্থ সম্পর্কিত সমস্যার মুখোমুখি হতে পারেন। আজ আর্থিক পরামর্শের জন্য পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গদের জিজ্ঞাসা করতে পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ কিন্তু আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আজ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। অর্থ সম্পর্কিত বিভিন্ন সমস্যার সম্মুখীন আপনারা হতেই পারেন। পরামর্শের জন্য পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গদের থেকে পরামর্শ নিন। দলগত কোনো ক্রিয়াকলাপের সাথে যদি যুক্ত থাকেন, কোনো প্রকার মন্তব্য করবার আগে ভাবনা চিন্তা করে বলবেন। ফাঁকা সময় কারোর সাথে দেখা সাক্ষাৎ না করে একাকী সময় কাটাতে চাইবেন, সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান।